আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে Edulake Point Study র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের একশো উনিশ থেকে একশো একুশ পৃষ্ঠার মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। ছয় দশমিক এক দশমিক দুই কবিতা কাঠামো বুঝি। পল্লিমা কবিতায় পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। ছয় দশমিক এক দশমিক তিনে আছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনীয় তোমার উত্তর সংশোধন করো। এখানে তোমাদের চারটি প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর হচ্ছে পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন। দুই নম্বরে দেওয়া আছে ওরাই মায়ের আপন ছেলে ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে পল্লিমা কবিতায় কবি গ্রামের মায়ের সাথে তুলনা করেছেন কেন। চার নম্বর প্রশ্ন বলা আছে কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে আসে। আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের অ্যান্সার স্ক্রিপ্টে। অ্যান্সার স্ক্রিপ্টে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি Edulake Point Study তে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ছয় দশমিক এক দশমিক দুই প্রথমে বলছে পল্লিমা কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। প্রথমে আছে জিজ্ঞাসা, তারপর হচ্ছে জবাব। জিজ্ঞাসাতে দেওয়া আছে অনুপ্রাসের উদাহরণ। অনুপ্রাসের উদাহরণটা কিভাবে লিখেছি দেখো, চরে করে, সুখে বুকে, পানে নয়নে, এগুলো কিন্তু তোমাদের কবিতা থেকে নেওয়া হয়েছে। তারপরে দুই নম্বর জিজ্ঞাসা হচ্ছে উপমার উদাহরণ, রাখাল ছেলে চড়াই ধেনু বাজাই বেনু অসৎ মূলে। তারপরে রয়েছে লয়ের প্রকৃতি, অধিক দ্রুত লয়ের। তারপরে যে যেটি রয়েছে সেটি হচ্ছে ছন্দের ধরনটা কীরকম, আমি দিয়েছি স্বরবৃত্ত। এখন আমরা চলে যাব ছয় দশমিক এক দশমিক তিন প্রশ্নের উত্তরে। জীবনের সঙ্গে কবিতা সম্পর্ক খুঁজি। দেখো এখানে একশো থেকে একশো পঞ্চাশটি ওয়ার্ডের মধ্যে কিন্তু আমাদের এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই জন্য আমি তোমাদের জন্য প্রশ্নগুলো বেশি বড় করলাম না, আবার বেশি ছোট করলাম না। এক নম্বর প্রশ্ন হচ্ছে পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন। পল্লিমা কবিতায় এখানে কবি মূলত গ্রাম বাংলার বসবাসকারী মানুষের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেছে। কবিকে মাঝে মধ্যে তার জীবনের প্রয়োজনে শহরে যেতে হয়, কিন্তু এতে কবি অনেক অসন্তুষ্ট, তার মনে কোনো সুখ নেই। গ্রামে যে অপরূপ চমৎকার প্রকৃতি রয়েছে সে অপরূপ চমৎকার পরিবেশের কথা তুলে ধরা হয়েছে এই কবিতায়। এই কবিতায় গ্রাম বাংলার কৃষকদের নানা কাজকর্ম সম্পর্কে ফুটিয়ে তুলেছেন। কবি মনে প্রাণে বিশ্বাস করেন গ্রামের কৃষকেরা হলো পল্লীর মা। কবি আরও মনে করেন গ্রামের যে ছোট কুড়েঘর রয়েছে সেখানে যে সুখ শান্তি পাওয়া যায় শহরে তা পাওয়া যায় না। তিনি মনে করেন শহরের মানুষের মোহ থেকে গ্রামের মানুষ অনেক শান্তিতে আছেন। পল্লিমা কবিতায় এই বিষয়গুলো কবি তুলে ধরেছেন। এ হচ্ছে আমাদের এক নম্বরের প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্ন আমরা চলে যাব এখন। দুই নম্বর প্রশ্নটি রয়েছে হচ্ছে ওরাই মায়ের আপন ছেলে ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো।
উত্তরে চলে যাই। পল্লিমা কবিতায় গ্রামের যে কৃষকেরা রয়েছেন তাদেরকে পল্লিমায়ের আসল সন্তান এবং দেশের সন্তান হিসেবে জানিয়েছেন। কবির মতে গ্রামের কৃষকেরা হচ্ছে গ্রামের মায়ের আসল সন্তান। এজন্য কবি বলেছেন ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর শেষ। আমরা চলে যাব তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্নে বলা আছে পল্লিমা কবিতায় কবি গ্রামের মায়ের সাথে তুলনা করেছেন কেন? পল্লিমা কবিতায় কবি গ্রামের মায়ের সাথে তুলনা করেছেন কারণ মা যেমন করে তার নিজের সন্তানকে আগলে রাখেন, ঠিক তেমনিভাবে একটি গ্রাম ও গ্রামের সকল মানুষকে মায়ের মতো স্নেহ দিয়ে আগলে রাখে। কবি এখানে বুঝিয়েছেন গ্রাম ছেড়ে শহরে চলে যাওয়া মানে তার নিজের মাকে ছেড়ে চলে যাওয়া। গ্রামের মাঠের গরু, কৃষক মানুষ সবাইকে যেন একটি গ্রাম তার নিজের মায়ের মতো ভালোবাসে। ছোটবেলা থেকে গ্রামের আলো বাতাস খেয়ে বেঁচে থাকি এবং মৃত্যুর পরও এই মাটিতেই মিশে যায়। এজন্য পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছে। চার নম্বর প্রশ্ন, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আছে? দেখো আমি কোটেশন আকারে লিখেছি, তোমরা চাইলে ঢালাওভাবে লিখতে পারো অথবা এভাবেও লিখতে পারো। উন্নত এবং উচ্চ শিক্ষার প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে, শহরের বিচিত্র পেশা, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে, প্রযুক্তির সহজলভ্যতা, উন্নত স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তা, নদী ভাঙন থেকে রক্ষা, আভিজাত্য, এই যে বিভিন্ন নানা কারণে মানুষ কিন্তু গ্রাম থেকে শহরে চলে আসে। তো এই ছিল আমাদের একশো উনিশ থেকে একশো একুশ পৃষ্ঠা পর্যন্ত যতগুলো সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সমাধান। তো ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি তোমাদের অনেক উপকার হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।